আজ mahalaya, আর এই মহালয়ার পূর্ণ লগ্নে পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ এবং জলদানের জন্য সমস্ত সনাতন ধর্মাবলম্বী মানুষ তারা কিন্তু এসে ভিড় জমিয়েছে ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের বিভিন্ন গঙ্গার তীরে। দক্ষিণেশ্বর থেকে বাবুঘাট, বাবুঘাট থেকে নবদ্বীপ, নবদ্বীপ থেকে mayapur, সমস্ত গঙ্গাঘাটেই কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড় জমিয়েছে সমস্ত সনাতন ধর্মাবলম্বী মানুষ তাদের পিতৃপুরুষের উদ্দেশ্যে জলদানের জন্য। আজ mahalaya পিতৃপুরুষের মানে পিতৃপক্ষের অবসান ঘটিয়ে আজ থেকে কিন্তু মাতৃপক্ষের শুভ আগমন। আজকের এই পুণ্যতিথি থেকে শুরু হবে দিন গোনা, কেননা মা আসছেন, তার শুভ সূচনা। আর এখন দেখতে পাচ্ছেন আমরা আছি শ্রীধাম mayapur, mayapur গঙ্গার ঘাটে। আর গঙ্গার ঘাটে কিন্তু সকাল সকাল কিন্তু শ্রদ্ধালু এবং ভক্তদের ভিড় এবং ঢল নেমেছে। আর তারই কিছু সুন্দর দৃশ্য আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। এই তর্পণ এবং এই জলদানের মধ্য দিয়েই কিন্তু আমাদের যারা পিতৃপুরুষ আছেন তাদের কিন্তু আমরা বিভিন্ন অনুষ্ঠানেই কিন্তু এদের উদ্দেশ্যে আমরা জলদান এবং তর্পণ করে থাকি। দেখতেই পাচ্ছেন তার পিতা মাতার জন্য তারা কিন্তু অনেক ভগবানের কাছে নিবেদন করছেন এবং জল দান করছেন, কারণ পিতৃলোক থেকে তারা কিন্তু এই সময় মানে এই যে মহালয়ার পুণ্যতিথিতে তারা কিন্তু এই পৃথিবীতে আসেন এবং তাদের সন্তান এবং তাদের পূর্বপুরুষদের থেকে জল পাবার আশায়। তার জন্য আপনাদের পূর্বপুরুষের যদি কেউ মানে মারা যেয়ে থাকে, মানে এই পৃথিবী ছেড়ে তারা যদি চলে যান, তো তাদের উদ্দেশ্যে অবশ্যই উচিত আপনাদের জল দান করা। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কত ভক্ত তারা কিন্তু এই গঙ্গার ঘাটে এসে ভিড় জমিয়েছে এবং তারা তর্পণ করছে। তো এই তর্পণের মধ্যে দিয়ে তাদেরকে কিন্তু মানে জল দান করা হয়। আর শাস্ত্রেও উল্লেখ আছে এই আজকের দিনে তাদের জল এবং খাবার মানে জল দান করলে তারা বছরের মানে অন্য সময় তারা কিন্তু ছটফট করে যে কবে আসবে এই শুভ দিন। আর এই দিনে যদি কেউ তাদের জল দান করে থাকে তাহলে বছরের আর কটা দিন তারা কিন্তু জল পেয়ে যাবে। তো তার জন্য তাদের আমাদের প্রত্যেকেরই উচিত তাদের উদ্দেশ্যে জলদান করা। যদি আমাদের পূর্বপুরুষের মানে কেউ না কেউ তো মারা যাবেনি, কারোর পিতা, কারোর মাতা, কারোর ঠাকুরদার, কারোর ঠাকুমা, কারোর দাদু দিদা, এরকম তো অনেকেরই আছে। প্রিয় বন্ধুরা, এবছর আপনারা যারা এখনও তর্পণ করে থাকেননি বা করা হয়ে ওঠেনি তারা অবশ্যই পরবর্তী বছরের জন্য অপেক্ষা করুন এবং পরবর্তী বছর অবশ্যই আপনার পিতৃপুরুষ এবং পূর্বপুরুষদের উদ্দেশ্যে জলদান করে থাকবেন। তো এই জিনিসটা আপনারা অবশ্যই মাথায় রাখবেন, কেননা তারা আমাদের জন্য অপেক্ষা করে থাকে। আমরা তো বছরের বিভিন্ন সময় আমরা বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, কিন্তু ভাবুন তো এই একটা দিন আমরা কি পারি না তাদের উদ্দেশ্যে আমরা একটু জলদান করার জন্য? তারা তো আমাদের জন্য অপেক্ষা করেন। বছরের আর 5টা দিন তারা কিন্তু আমাদের জন্য অপেক্ষা করে, কবে আসবে এই mahalaya আর কবে আসবে এই যে শুভ দিন। এই দিনে তারা তাদের মানে বর্তমান যারা আছেন তারা তাদের উদ্দেশ্যে জল দান করে থাকবেন, তাদের উদ্দেশ্যে তর্পণ করে থাকবেন, তিল দান করে থাকবেন এবং বিভিন্ন বৈষ্ণব রয়েছে, বিভিন্ন রকম ভক্তরা রয়েছে, তাদেরকে দান করার মধ্যে দিয়েই কিন্তু এই শুভ দিনে মানে তাদেরকে কিন্তু আমরা উদ্ধার করতে পারি। তা তার জন্য কিন্তু তারা অপেক্ষা করে থাকে।
দেখতেই পাচ্ছেন বহু দূর দূরান্ত থেকে হাজারে নয় লক্ষ লক্ষ দর্শনার্থী এবং ভক্তরা তারা কিন্তু ছুটে এসেছে। প্রত্যেকেই তর্পণ করছে, কেউ তর্পণ করছে, কেউ গঙ্গা স্নান করছে, প্রত্যেকের মধ্যে দিয়ে কিন্তু এই শুভ দিনটা তারা পালন করে চলেছেন। তো এই বিষয়টা আমাদের মনে রাখতে হবে যে আমাদের যারা চলে গেছেন তারা তো চলে গেছেন, অনেকে অপঘাতে মৃত্যু হয়েছে, অনেকে অ্যাক্সিডেন্টে মৃত্যু হয়েছে, অনেকে বা বিভিন্ন রকম কারণবশত তারা মারা গেছেন, কিন্তু তাদের মানে যে আত্মা তারা কিন্তু অনেক সময় কি হয় আমাদের এই জড়জগতে তারা থেকে যায়, তাদের মোহ মায়ায় মানে অপঘাতে মৃত্যু হলে এমনটা হয়। তো তাদের উদ্দেশ্যের জন্য আজকের দিনে কিন্তু অনেকে পিণ্ডদান করে থাকেন গয়াতে গিয়ে, তাছাড়া গঙ্গার তীরে বসে তারা কিন্তু পিণ্ডদান করে থাকতে পারেন। আর এই দিনে যদি পিণ্ডদান এবং এই যে তাদের উদ্দেশ্যে তর্পণ এবং জলদান করে থাকে তাদের কিন্তু অনেক সময় তাদের উদ্ধার হয়ে যায়। তো তাদের সেই উদ্ধারের আশায় অপেক্ষায় তারা কিন্তু থাকেন যে আমাদেরকে উদ্ধার করবেন। তো আমাদের উচিত যে তাদের উদ্দেশ্যে পিণ্ডদান এবং তাদের উদ্দেশ্যে তর্পণ এবং জলদান করা। তো বুঝতেই পারলেন, আর তার জন্য দেখতেই পাচ্ছেন আমাদের শ্রীধাম mayapur এ কিন্তু প্রচুর ভক্ত সমাগম হয়েছে। তার কিছু দৃশ্য আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করেছি। দেখতেই পাচ্ছেন গঙ্গার তীরে এখানেই কিছুদিন আগে ছিল জল উঠে গেছিল, আর এখন কিন্তু জলটা নেমে গেছে। আপনারা জানেন যে এখন mayapur এর কোনো রকম কোনো সমস্যা নেই, আপনারা কিন্তু নিশ্চিন্তে আসতে পারেন, একদম বিন্দুমাত্র কোনো সমস্যা নেই। তো এটি হচ্ছে আমাদের যে প্রভুপাদ গঙ্গার ঘাটের যে মা গঙ্গার মন্দির, আপনারা গঙ্গা স্নান করার পর মা গঙ্গাকে দর্শন করবেন, প্রণাম নিবেদন করবেন এবং তারপর রয়েছে শ্রীধাম mayapur এ রাধামাধবকে দর্শন করবেন, প্রসাদ গ্রহণ করবেন এবং আপনাদের পিতৃপুরুষদের উদ্দেশ্যে জলদান করে থাকবেন। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন তার অপরূপ দৃশ্য। তো আজকের যে দিন, এই দিনে অনেকের হয়তো অনেক রকম খারাপ লাগবে, অনেক দুঃখ কষ্টের ব্যাপার। দেখুন, দুঃখ কষ্টের কোনো ব্যাপার নেই, কেননা আমাদের মানে পূর্বপুরুষ তারা তো চলে গেছেন, আর তাদের মানে যে তারা যেন সুন্দরভাবে ভগবানের চরণে আশ্রয় পান তার জন্য অবশ্যই ভগবানের কাছে আমরা প্রার্থনা করব। আর আমরা গঙ্গা স্নান করব এবং যে মায়ের আগমন, মার কাছে আমরা প্রার্থনা, মা যোগমায়ার কাছে আমরা প্রার্থনা করব যে মা আমাদের কৃষ্ণ ভক্তি দাও। কারণ মা দুর্গা হচ্ছে এই দুর্গের ধারক বাহক। এই দুর্গতে যখন অসুরের বিনাশ করার জন্য তিনি কিন্তু বারবার এখানে কিন্তু এসে থাকেন। তো দুর্গের প্রতি কোনো রকম কোনো আঘাত হানলে তবেই কিন্তু মা তাদের উদ্দেশ্যে কিন্তু মানে ছুটে আসেন এবং তাদেরকে বিনাশ করে থাকেন। আজ পশ্চিমবঙ্গের বুকে বিভিন্ন প্রান্তে অনেক বড় বড় দুর্গাপূজা, সেগুলো কিন্তু বন্ধের মুখে। যেমন রানাঘাটের কামালপুরে হচ্ছিল একটি বিশাল আকৃতির দুর্গাপূজা, তো সেটি কিন্তু বন্ধ করে দিয়েছে প্রশাসনিকভাবে। তো যাই হোক, গ্রামবাসী এবং কিছু মানে সহযোগিতায় সেই কাজটা কিন্তু টুকটাক করে একটু একটু করে আগানোর চেষ্টা করা হচ্ছে প্রশাসনকে থামিয়ে রেখে। তো যাই হোক, এমন ঘটনা যাতে না ঘটে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের কোনো প্রান্তে, সনাতন ধর্মের উপর যেন কখনো আঘাত না আসে, এদিকে কিন্তু আমাদের প্রত্যেকেরই নজর রাখতে হবে। আমরা যেমন সনাতন ধর্মাবলম্বী মানুষ বিভিন্ন ফেস্টিভ্যালে আমরা যেমন জেগে উঠি, শুধুমাত্র ফেস্টিভ্যাল বা উৎসবে আমাদের জেগে উঠলে হবে না, আমাদের সব সময় আমাদের সনাতন ধর্মকে রক্ষা করার জন্য আমাদের কিন্তু জেগে থাকতে হবে। আমাদের কিন্তু আর ঘুমিয়ে থাকার সময় নেই, কেননা আমরা কিন্তু সনাতন ধর্মের মানুষ, আমরা অনেক শান্ত, আমরা অনেক অনেক সৌজন্যতা দেখিয়েছি। তো আর কত, আর কত এইভাবে আমাদের সনাতন ধর্মকে আমরা শেষ হয়ে যেতে দিতে পারি না। তো এই মহালয়ার থেকেই আমরা একটা শপথ গ্রহণ করব যে আমাদের সনাতন ধর্মের উপর আঘাত হানলে অবশ্যই আমরা ঝাঁপিয়ে পড়ব, প্রত্যেকে হাতে হাত রেখে আমরা কিন্তু এর বিরুদ্ধে লড়াই করব। তো যাই হোক, এবছর আপনারা যারা এই গঙ্গা স্নান বা আপনাদের পূর্বপুরুষের জন্য তর্পণ করে থাকেননি বা করা হয়ে ওঠেনি, তারা পরবর্তী বছরের জন্য অপেক্ষা করুন। কেননা ভাবুন তো, আপনার পূর্বপুরুষ কিন্তু আপনাদের জন্য অপেক্ষা করে থাকেন। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন প্রত্যেকেই কিন্তু তর্পণ করছেন। তো যদিও বা অনেক জায়গায় আমি শুনেছি, অনেক শাস্ত্রে অনেকের মুখ থেকে শুনেছি যে যারা মহিলা হন তারা কিন্তু পূর্বপুরুষদের জন্য জলদান করতে পারেন না, একমাত্র পূর্বপুরুষদের উদ্দেশ্যে কিন্তু বাড়ির সন্তানরা বা ছেলে মানুষরাই কিন্তু তর্পণ করে থাকেন। কিন্তু অনেক জায়গায় দেখা যাচ্ছে তাদের বংশে কোনো পুরুষ নেই, সেক্ষেত্রে তারা কি করবেন? তো সেক্ষেত্রে তার মধ্যে দিয়ে অনেক জায়গায় আবার আছেন যে মেয়েরাও নাকি তর্পণ করতে পারেন, তো যাদের পূর্বপুরুষের মধ্যে একদমই কেউ নেই, তো এমনও দেখা যায়। তো আপনারা যারা ভাবছেন যে আপনাদের পূর্বপুরুষ আপনাদের মধ্যে কোনো সন্তান নেই, ছেলে সন্তান, তাহলে আপনারা কি করবেন? আপনারা করবেন, আপনার যারা পূজারী রয়েছেন বা যারা বৈষ্ণব রয়েছেন নিকটবর্তী, তাদের সঙ্গে অবশ্যই কথা বলবেন, তারা যে নিধান দেন অবশ্যই সেগুলো আপনারা মেনে চলবেন। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দুর্গাপুজোর প্রত্যেকটা দিন আপনাদের খুব খুব ভালো কাটুক। এবং মানে আমিও ঘুরবো, প্রচুর ঘুরবো, কেননা এই ঘোরার মধ্যে দিয়েই আমাদের তো এবার ঘোরাটা একটু অন্যরকম হবে, প্রতিবাদের মধ্যে দিয়ে আমরা ঘুরবো। কেননা হচ্ছে আমাদের বোন, তার কিন্তু আজও কোনো বিচার হয়নি, আর এটা হয়তো মানে প্রশাসনের বা বিভিন্ন রকমের মানুষদের হয়তো এটা টার্গেট ছিল যে দুর্গাপুজো আসবে, প্রত্যেকে কিন্তু তার বোনকে ভুলে যাবে, ভুলে গিয়ে সেই বিচার চাবার দাবিও তারা ভুলে যাবেন। আমরা কিন্তু কেউ ভুলিনি, আমরা ঘুরবো ফিরবো এবং তার মধ্যে দিয়ে আমরা কিন্তু আমাদের যে বোনের যে ধর্ষণের দাবি আমরা কিন্তু তুলে যাব।
হরে কৃষ্ণ প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে mayapur vlog-এর সঙ্গে জুড়ে থাকুন, যাতে mayapur vlog Bharatvarsha তথা mayapur-এর বিভিন্ন প্রান্তের সুন্দর সুন্দর দৃশ্য আপনাদের সামনে তুলে ধরতে পারে। তো আজকে থেকে শুরু হয়ে গেল আমাদের দুর্গাপূজার এপিসোড। দুর্গাপুজোর প্রত্যেকটা পার্ট আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। কলকাতার বুকে বিভিন্ন বড় বড় দুর্গাপূজা আপনাদের সামনে আমি তুলে ধরবো, যেমন শ্রীভূমি রয়েছে, কল্যাণী রয়েছে, সন্তোষ মিত্র স্কোয়ার রয়েছে, সল্ট লেক রয়েছে, বিভিন্ন দিকে রয়েছে, মানে প্রত্যেকটা সাউথ কলকাতা রয়েছে, নর্থ কলকাতা রয়েছে, প্রত্যেকটা দিকেরই সুন্দর সুন্দর দুর্গাপুজোগুলো রয়েছে আপনাদের সামনে কিন্তু আপনারা তুলে ধরার চেষ্টা করব আমি। অনেকেই আছে বয়স্ক অডিয়েন্স, তারা কিন্তু বাইরে বেরোতে পারে না, তো আপনারা বাড়িতে বসে ভার্চুয়ালিভাবে mayapur vlog-এর মাধ্যমে আপনারা কিন্তু দুর্গাপুজো দর্শন করবেন। হরে কৃষ্ণা, জয় শ্রীলা প্রভুপাদ, জয় শ্রীধাম mayapur কি, নবদ্বীপ কি, গঙ্গা মাইয়া কি। হরে কৃষ্ণা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। হরে কৃষ্ণা।